আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি শেখ, জি আমার প্রশ্ন,
জি বলেন, কোথা থেকে বলছেন?
আমি বলছি বাংলাদেশ থেকে।
বলেন।
জি, আমার প্রশ্নটা হচ্ছে, আমার হাজবেন্ড নাই, আমি দরিদ্র, কিন্তু আমার ভাইরা সচ্ছল। তো এক্ষেত্রে আমার যদি কোনো গোপন টাকা থাকে বা ডিপিএস থাকে, ওগুলো আমি গোপন রেখে আমার কোনো অসুস্থতার জন্য বা আমার কোনো ছেলের পড়াশোনা খরচের জন্য আমি ভাইরা সচ্ছল, ভাইদের কাছ থেকে আমি টাকা নিতে পারবো কিনা, কিন্তু আমার যে গোপনে কিছু টাকা আছে এটা ভাইয়েরা জানে না, এক্ষেত্রে কি আমি গুনাহগার হব কিনা? আমার থাকার পরে, কিছু টাকা থাকার পরে আমি ভাইদের কাছে কোনো সমস্যায় পড়ে টাকা চাইলে এটা কি আমার সঠিক হবে কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। প্রশ্ন করেছেন আমার কিছু টাকা হয়তো আছে আমার কাছে, হ্যাঁ শুধু আমি জানি গোপনে, আর আমার ভাইরা রয়েছে, আমি স্বামী নেই, তো আমি কি ছেলে মেয়েদের খরচ খরচা হিসাবে বা আমার প্রয়োজনে ভাইদের কাছ থেকে তারা সচ্ছল, আমি কিছু টাকা পয়সা নিতে পারবো? নিতে পারবেন, তবে মিথ্যা কথা বলবেন না যে আমার কাছে কিছুই নেই। হ্যাঁ, ইতিবাচক বলবেন যে আমার কিছু প্রয়োজন রয়েছে, তো তোমরা, আর তারা হয়তো ভালো মানুষ ইনশাআল্লাহ, সেই জন্যই দিচ্ছে। ভালো মানুষ না হলে আজকাল আত্মীয়তার সম্পর্ক অধিকাংশ লোক নষ্ট করে ফেলেছে। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ আরো তাদেরকে তৌফিক দান করুন এবং আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অমুখাপেক্ষী করুন। আর ভাইদের দায়িত্ব রয়েছে, বোন যদি তালাকপ্রাপ্ত হয়, বিধবা হয়, তাহলে তার ভরণ পোষণ দায়িত্ব রয়েছে। বোনকে চাকরি করতে হবে, বোনকে রোজগার করতে হবে, ইসলামী দায়িত্ব দেয়নি, এটা কিন্তু ফরজ আপনার ভাইদের জন্য। জি, যদি আপনার ব্যক্তি মালিকানায় এতটা সম্পদ না থাকে যেটা দিয়ে আপনি আপনার সংসার চালিয়ে নিতে পারবেন, তাহলে তো তাদের জন্য জরুরি হয়েছে। আর যদি সংসার চালাবার মতো থাকে, তারপরেও তারা আপনাকে দান সাদকা করবে, আপনাকে দেবে, কারণ আপনি এখানে দুর্বল, অসহায় তাদের তুলনায়। তো আল্লাহ রাব্বুল যেন তাদেরকে তৌফিক দান করেন। মিথ্যা কথা না বললে আপনি সত্য কথার মাধ্যমে তাদের কাছ থেকে নিতে পারেন, যদিও আপনার কাছে কিছু টাকা পয়সা হয়তো আছে। জরুরি নয় যে আপনার টাকা পয়সা সব খালি করে দিতে হবে আর তারপরে ভাইদেরকে বলতে হবে, না, মোটেই না। জি, আল্লাহ তাআলা আলাম।